পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। গোলান ইস্যুতে ইসরায়েলকে এবার সতর্ক করল সিরিয়ার বিদ্রোহী প্রধান। পরেই জানাবো ইয়েমেন থেকে এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। জানাবো গাজায় জরুরি ভিত্তিতে ঔষধ ও চিকিৎসা সামগ্রী পাঠানোর আহ্বান হামাসের। জানাবো লেবানন নিয়ে এবার দুঃখ সংবাদ দিলেন প্রতিরোধ যোদ্ধাদের প্রধান। সর্বশেষ জানাবো ওয়ারেসরি ক্ষেপণাস্ত্রের ধারাবাহিক উৎপাদন শীঘ্রই শুরু হবে বলে পুতিনের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গোলান ইস্যুতে ইসরায়েলকে সতর্ক করলেন সিরিয়ার বিদ্রোহী প্রধান। সিরিয়ার অধিকৃত গোলান মালভূমিতে জনসংখ্যা দ্বিগুণ করতে $1,10,00,000 পরিকল্পনা রূপায়ণ করতে যাচ্ছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। এই ইস্যুতে ইসরায়েলকে সতর্ক করেছেন সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আশ-শামের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নেতানিয়াহুর অফিসের ঘোষণায় বলা হয়েছে, সিরিয়ায় নতুন ফ্রন্টের মোকাবেলায় এই প্রকল্প অনুমোদন করেছে সরকার। গোলান মালভূমি এলাকাকে শক্তিশালী করার অর্থ হল ইসরায়েলকে শক্তিশালী করা। 1967 সালে ইসরায়েল গোলান মালভূমি দখল করে নেয়। এরপর 1981 সালে তা ইসরায়েলের সঙ্গে একীভূত করা হয়। কিন্তু আন্তর্জাতিক আইনে গোলান মালভূমি সিরিয়ার অঞ্চল হিসাবেই স্বীকৃত। বর্তমানে 50,000-এর বেশি মানুষ ওই পাথুরে মালভূমি এলাকায় বসবাস করেন। তাদের মধ্যে অর্ধেক ইসরায়েলি নাগরিক। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল সিরিয়ার দিকে বাফার জোনে সেনা সংখ্যা অনেকটাই বাড়িয়েছে। অবস্থায় সিরিয়ার HTS প্রধান আবু মোহাম্মদ আল জোলানি বলেছেন, দীর্ঘদিন ধরে সংঘাত চলার কারণে সিরিয়া বিধ্বস্ত। বর্তমানে নতুন করে আর কোনো আঘাত সহ্য করার ক্ষমতা রাখে না। এজন্য এই মুহূর্তে তিনি দেশ পুনর্গঠন এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন। তবে তিনি ইসরায়েলকে সতর্ক করে বলেন, অপরিকল্পিত সামরিক অভিযান কারো জন্য লাভজনক হবে না। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবে ভূপাতিত করেছে। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, সীমান্ত অতিক্রম করার আগেই ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করায় শার্পনেলের জন্য সেন্ট্রাল ইসরায়েলে সাইরেন বাজানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরাও এই হামলা চালিয়েছে। এর আগে সকালে ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন ভূপাতিত করেছে ইসরায়েল। ভূমধ্য সাগরে ইসরায়েলি নৌবাহিনীর নৌযান থেকে এটি ভূপাতিত করা হয়। কেবল ইসরায়েলি হামলা নয়, লোহিত সাগরে দেশটির সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। মার্কিন সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত ১৯ নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে ১০০টির বেশি জাহাজ হামলা চালিয়েছে হুতিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ ওই দুই নৌপথ এড়িয়ে গন্তব্য পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে আসছে পশ্চিমারা। হুতিদের হামলার জবাবে বেশ কয়েকটি দেশের সমন্বয়ে একটি টহল জোট গঠন করে যুক্তরাষ্ট্র। এই জোট গঠন করেও ইরানপন্থী যোদ্ধাদের থামাতে না পেরে ইয়েমেনে হুতিদের বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় মার্কিন ও ব্রিটিশ বাহিনী। তবে হামলা করেও এখন পর্যন্ত তাদের থামাতে পারেনি পশ্চিমারা। গাজায় জরুরি ভিত্তিতে ওষুধ ও চিকিৎসা সামগ্রী পাঠান হামাসের আহ্বান। ইসরায়েলি হামলার শিকার গাজা উপত্যকায় অবিলম্বে ঔষধ ও চিকিৎসা সামগ্রী পাঠানোর জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা অন্যান্য আন্তর্জাতিক সংস্থার প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। হামাসের এক বিবৃতির বরাত দিয়ে লেবাননের আন নাসারা বার্তা সংস্থা এ খবর জানিয়েছে। গাজার বিভিন্ন অবস্থানে ইহুদিবাদী ইসরায়েলের বিরামহীন পাশবিক হামলার পরিপ্রেক্ষিতে সেখানকার মানবিক পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। বিবৃতিতে গাজাবাসীর সমর্থনে একটি কমিটি গঠন করার জন্য আরব ও মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে হামাস। এতে আরও বলা হয়েছে, গাজায় ইসরায়েল যা করছে তা মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যাজনিত নিধন অভিযান ছাড়া আর কিছুই নয়। অন্যদিকে আন্তর্জাতিক সমাজ এই অপরাধযোগ্যের ব্যাপারে যে নীরবতা অবলম্বন করছে তা আন্তর্জাতিক ব্যবস্থার নজিরবিহীন ব্যর্থতা প্রমাণ করেছে। এর আগে চলতি মাসের গোড়ার দিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল আদ দাকরান বলেছিলেন, গাজায় চিকিৎসা সামগ্রীর অভাবের পাশাপাশি গুরুতর রোগীদেরকে এই উপত্যকা থেকে বেরো হতে দিচ্ছে না ইহুদিবাদী ইসরায়েল। তিনি বলেন, গাজায় প্রায় ১০,০০০ ক্যান্সার আক্রান্ত রোগী রয়েছেন, যাদের মধ্যে প্রায় ২,৫০০ শিশু। তাদের প্রত্যেকের জীবন হুমকির মুখে। এই অবস্থায় এসব রোগীকে গাজার বাইরে নিয়ে চিকিৎসা করানোর ব্যাপারে আন্তর্জাতিক সমাজের জরুরি সাহায্য প্রয়োজন। গত ৬ মাসে গাজা থেকে কোনো অসুস্থ বা আহত রোগীকে বাইরে নেওয়া সম্ভব হয়নি জানিয়ে এই মুখপাত্র বলেন, হাজার হাজার মানুষ চিকিৎসা নিতে গাজার বাইরে যাওয়ায় ওয়েটিং লিস্টে রয়েছেন। লেবানন নিয়ে দুঃখ সংবাদ দিলেন প্রতিরোধ যোদ্ধাদের প্রধান। বাশার আল আসাদের পতনের পর সিরিয়া হয়ে লেবাননে অস্ত্র সরবরাহের যে পথ ছিল তা এখন আর নেই বলে স্বীকার করেছেন ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। তিনি প্রথমবারের মতো জনগণের উদ্দেশ্যে এই বিষয়টি তুলে ধরেন। বার্তা সংস্থা এএপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কাসেম বলেন, সিরিয়ার মধ্য দিয়ে সামরিক অস্ত্র সরবরাহের যে পথ ছিল তা এখন আর নেই। আমাদের এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হবে। আসাদের শাসন আমলে সিরিয়া ছিল ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ সরবরাহ রুট, যেখানে ইরান থেকে অস্ত্র এবং সামরিক সরঞ্জাম ইরাক ও সিরিয়া হয়ে হিজবুল্লাহর কাছে পৌঁছাত। চলতি মাসের ৬ ডিসেম্বর আসাদ বিরোধী যোদ্ধারা ইরাক সীমান্ত দখল করে এবং এর দুদিন পর তারা দামেস্কো দখল করে নেয়। ফলে সিরিয়া হয়ে অস্ত্র সরবরাহের এই রাস্তা বন্ধ হয়ে যায়। কাশেম আরও বলেন, আমরা আশা করি নতুন সরকার আসলে এই রাস্তা আবার স্বাভাবিক হয়ে যেতে পারে, অথবা আমরা বিকল্প রাস্তার সন্ধান করতে পারি। তিনি ইঙ্গিত দেন যে সিরিয়ার নতুন শাসক গোষ্ঠী ইসরায়েলকে শত্রু হিসেবে বিবেচনা করবে এবং তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না। হিজবুল্লাহ দীর্ঘদিন ধরে আসাদ সরকারকে সমর্থন দিয়ে আসছে এবং আসাদ বিরোধী বিদ্রোহীদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে। আসাদ পরিবারের ৫৩ বছরের শাসনের পর সিরিয়ার ক্ষমতা দখল করেছে হায়াত তাহরির আশ-শাম নেতৃত্বাধীন বিদ্রোহীরা। ওরেশনিক ক্ষেপণাস্ত্রের ধারাবাহিক উৎপাদন শীঘ্রই শুরু হবে বলে মন্তব্য পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছে, ওরেশনিক মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্রের ধারাবাহিক উৎপাদন খুব শীঘ্রই শুরু হবে। আপনি জানেন যে ওরেশনিক মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রাশিয়ার নতুন শক্তিশালী অস্ত্র হয়ে উঠেছে। এটি আমাদের দেশের ভূখণ্ডে হামলার প্রতিক্রিয়ায় নভেম্বর মাসে সফলভাবে ব্যবহার করা হয়েছিল। এটি অপারমাণবিক হাইপারসনিক পোলোড সহ একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বোর্ড সভায় বক্তব্য রেখে রুশ নেতা বলেন, রাশিয়া এবং তার মিত্রদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই ধরনের সিস্টেমের ধারাবাহিক উপাদান শীঘ্রই শুরু হওয়ার কথা। রাশিয়ান ভাষায় ওরেশনিক শব্দটির অর্থ হচ্ছে হ্যাজেল ট্রি। পুতিন বলেছেন, এই ক্ষেপণাস্ত্র শব্দের গতির চেয়ে ১০ গুণ বেশি গতিতে ছুটে গেছে। এমন গতির কারণে রাডারের পক্ষে এই ক্ষেপণাস্ত্র শনাক্ত করার কোনো উপায় বর্তমানে নেই। রুশ সামরিক বিশেষজ্ঞ ইলিয়া ক্রমনিক ক্রেমলিনপন্থী পত্রিকা ইসভেস্তিয়াকে বলেন, ওরেশনিক সম্ভবত মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের নতুন প্রজন্ম। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা ২৫০০ থেকে ৩০০০ কিলোমিটার, তাছাড়া সম্ভবত ৫০০০ কিলোমিটার পর্যন্ত এটি যেতে পারে। অর্থাৎ সর্বোচ্চ ৫০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে এই ক্ষেপণাস্ত্রটি আঘাত হানতে সক্ষম।